হ্যালো বন্ধুরা, ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কতা আবহাওয়া দফতরের। তাহলে বন্ধুরা, ভারত এমনিতেই নাতিশীতোষ্ণ দেশ, না শীত না গরম, কিন্তু বেশ কিছু বছর ধরে এই ধরন পাল্টে ভারত এখন উষ্ণ প্রবাহের দেশের নাম লিখিয়েছে। বছরের বেশিরভাগ সময়ই এখন গরম। আবহাওয়া খামখেয়ালিতে চৈত্র না ফুরোতেই বসন্ত শেষ। এপ্রিলের প্রথম দিনে চাঁদি ফাটা গরমে নাভিশ্বাস উঠছে। এখনই রাজ্য জুড়ে ঊর্ধ্বমুখী পারদ। এর মধ্যে আবহাওয়া বিজ্ঞানীদের বার্তা, আসন্ন গ্রীষ্মে দিনের বেলা ঘরের বাইরে পা দেওয়া কঠিন হবে। একটানা তাপপ্রবাহ চলবে বহু রাজ্যে। অবস্থা এতটাই বেগতিক হবে যে গরমে ত্রাহিমাম রব উঠবে গোটা দেশ জুড়ে। সোমবার মৌসম ভবনের তরফে ডিরেক্টর জেনারেল মৃত্যুঞ্জয় মহাপাত্র জানিয়েছেন, এপ্রিল জুন মাসে দেশের অধিকাংশ অঞ্চলে মাত্রাতিরিক্ত গরম পড়বে। বুধবার থেকে পশ্চিমের 5 জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। সবচেয়ে খারাপ পরিস্থিতি হতে পারে মধ্য ও পশ্চিম ভারতের রাজ্যগুলিতে। শুধুমাত্র হিমালয় ঘেঁষা কিছু এলাকা ও উত্তর পূর্বে উড়িষ্যার বেশ কিছু অঞ্চলে তাপমাত্রা স্বাভাবিক বা তার চেয়ে কম থাকার সম্ভাবনা। আগামী 2 মাসে একটানা 10 থেকে 20 দিন অবধি তাপপ্রবাহ চলবে দেশের বিভিন্ন প্রান্তের রাজ্যগুলিতে। তবে তাপপ্রবাহের দিকে তারতম্য থাকবে নানান রাজ্যে জুড়ে। এপ্রিলে তাপপ্রবাহের প্রভাব সবচেয়ে বেশি পড়বে গুজরাট, মধ্য মহারাষ্ট্র, উত্তর কর্ণাটক, রাজস্থান, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, উত্তর ছত্তিশগড় ও অন্ধ্রপ্রদেশে। মৃত্যুঞ্জয় মহাপাত্র জানিয়েছেন, সাধারণত এই রাজ্যগুলিতে একটানা 1 থেকে 3 দিন চলে তাপমাত্রা, কিন্তু এবার 2 থেকে 8 দিন অবধি চলতে পারে। উল্লেখ্য, আশঙ্কাজনক রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গ না থাকলেও ইতিমধ্যে পুড়ছে দক্ষিণবঙ্গ। সোমবার পানাগড়ের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41.7 ডিগ্রি সেলসিয়াস। মেদিনীপুর ও বাঁকুড়ার পারদ পৌঁছেছে 40 ডিগ্রিতে। আলিপুরের তাপমাত্রা ছিল 37.1 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের আপডেট।